সুপ্রিয় শিক্ষার্থীরা, আনোয়ার ম্যাথ কেয়ারের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের এই ভিডিওতে নবম শ্রেণীর গণিত বিষয়ের ৮৫ পৃষ্ঠা থেকে এক চলক বিশিষ্ট বহুপদী রাশির গ্রাফ এখান থেকে আলোচনা শুরু করব এবং ৮৬ পৃষ্ঠার একটি উদাহরণ ও জোড়াই কাজ দেওয়া আছে, এই উদাহরণ এবং জোড়াই কাজগুলোর সমাধান করব। তো দেখো, কোনো গাণিতিক সমস্যাকে জ্যামিতিক আকারে রূপ দেওয়া গেলে সমস্যাটিকে পর্যবেক্ষণ করা সহজ হয়। এক চলক বিশিষ্ট বহুপদী রাশিকে আমরা গ্রাফের মাধ্যমে জ্যামিতিক রূপে প্রকাশ করতে পারি। চলকের বিভিন্ন মানের জন্য বহুপদী রাশির বিভিন্ন মান পাওয়া যায়। চলক এবং বহুপদী রাশির মান দ্বিমাত্রিক স্থানাঙ্ক জ্যামিতির মাধ্যমে প্রকাশ করা যায়। দ্বিমাত্রিক স্থানাঙ্ক জ্যামিতিতে প্রকাশিত এই আকারকে বহুপদী রাশির গ্রাফ বা গ্রাফ অফ পলিনোমিয়াল বলে। সুতরাং গ্রাফ আঁকার জন্য আমাদের প্রথমে দ্বিমাত্রিক স্থানাঙ্ক জ্যামিতির বিষয়ে জানা প্রয়োজন। তো প্রিয় শিক্ষার্থীরা, এক চলক বিশিষ্ট মানে আমরা স্বাভাবিকভাবে জানি যে এক চলক কাকে বলে, যেমন 3x + 2, এখানে চলক x অর্থাৎ যার চলক একটা থাকবে তাকে বলা হবে এক চলক বিশিষ্ট বহুপদী রাশি। তো এখানে আরেকটা বিষয় বলে রাখি, দ্বিমাত্রিক স্থানাঙ্ক আমাদের অবশ্যই জানতে হবে। তো দেখো, দ্বিমাত্রিক স্থানাঙ্ক জ্যামিতি, দ্বিমাত্রিক স্থানাঙ্ক জ্যামিতিতে একটি সমতলে আনুভূমিকভাবে একটি সংখ্যারেখা এবং উলম্বভাবে আরেকটি সংখ্যারেখা স্থাপন করা হয়। তো দেখো, এখানে এই যে রেখাটি টানা হয়েছে এই বরাবর, এটাকে বলা হয় আনুভূমিক সংখ্যারেখা এবং লম্বভাবে অর্থাৎ খাড়াভাবে যে রেখাটি টানা হয়েছে সেটা হচ্ছে উলম্ব সংখ্যারেখা। আনুভূমিক সংখ্যারেখাকে এক্স অক্ষ বা এক্স অ্যাক্সেস এবং উলম্ব সংখ্যারেখাটিকে ওয়াই অক্ষ বা ওয়াই অ্যাক্সেস বলে। তো দেখো, যেটা আনুভূমিক সংখ্যারেখা সেটাকে এক্স অক্ষ এবং যেটা ওয়াই অর্থাৎ উলম্ব সংখ্যারেখা সে উলম্ব সংখ্যারেখাকে ওয়াই অ্যাক্সেস বলে এবং সমতলটিকে এক্স ওয়াই সমতল বলে। তো এখানে এই যে এর ভিতরে যে এটা, এখানে এই ভিতরে যে সমতলটা আছে এই সমতলকেই এক্স ওয়াই সমতল বলা হয়।
এক্স অক্ষ ও ওয়াই অক্ষ পরস্পর যে বিন্দুতে ছেদ করে তাকে মূল বিন্দু বা অরিজিন বলে। তো দেখো এক্স অক্ষ এবং ওয়াই অক্ষ এই এখানে এই বিন্দুতে মিলিত হয়েছে, এই বিন্দুকে আমরা মূল বিন্দু ও বলে নির্দেশ করি। তো মূল বিন্দুকে ও দ্বারা নির্দেশ করা হয়। তো এটা যদি মূল বিন্দু হয় তাহলে একে আমরা ও দ্বারা নির্দেশ করব এবং এখানে এই মূল বিন্দুর এখানে অবস্থান হচ্ছে 0, 0। তো এরপরে আমরা এক্স ওয়াই সমতলে কোনো বিন্দুর অবস্থান এ সম্পর্কে একটু ধারণা নিব। এক্স ওয়াই সমতলে কোনো বিন্দুর অবস্থানকে এ বি দ্বারা প্রকাশ করা হয়, যেখানে এ সংখ্যাটিকে এক্স অক্ষ থেকে এবং বি সংখ্যাটিকে ওয়াই অক্ষ থেকে নেওয়া হয়। অর্থাৎ এই যে প্রথমে আমাদের এখানে এ এবং বি দ্বারা যে বিন্দুর অবস্থান করছে, যে এ বিন্দু আছে, এ বিন্দুটা এক্স অক্ষ ধরা হয় এবং বি যে বিন্দু আছে সে বি বিন্দুটা ওয়াই অক্ষ ধরা হয়। তো এখানে এ কে ভুজ এবং বি কে কোটি বলে। তো দেখো এই দুটা যে সংখ্যা আমাদের এ এবং বি, এই দুটা সংখ্যার প্রথমে আমরা কি নির্দেশ করলাম এক্স ওয়াই অক্ষের ক্ষেত্রে বা সমতলে, এর জন্য আমরা প্রথমে এ কে আমরা নির্দেশ করব এক্স অক্ষ দ্বারা এবং বি কে নির্দেশ করব ওয়াই অক্ষ দ্বারা। তো এই যে আরেকটা আছে কি এ বি, এ বি কে এ কে বলা হয় কোটি আর বি কে বলা হয় কি ভুজ, এটা হচ্ছে ভুজ আর এ হচ্ছে কি কোটি, সরি এটা হচ্ছে বিটাই হচ্ছে কোটি আর এই এটা হচ্ছে কি ভুজ। আশা করি বুঝতে পেরেছ। মূল বিন্দু থেকে এক্স অক্ষের ডান দিকের সংখ্যাকে ধনাত্মক এবং বাম দিকের সংখ্যাকে ঋণাত্মক। তো এই যে মূল বিন্দু ও, ও থেকে এক্স অক্ষের ক্ষেত্রে ডান দিকের এই যে এই দিককার অংশের এই এখানে যদি ধনাত্মক সংখ্যা হয় তাহলে ধনাত্মক হলে পরে এই সাইডে বসবে এবং বাম দিকে ঋণাত্মক বসবে। অনুরূপভাবে মূল বিন্দুর উপর দিকে ওয়াই অক্ষের ধনাত্মক বসবে এবং নিচের দিকে ওয়াই অক্ষের ঋণাত্মক বসবে। তো দেখো নিচের দিকে সংখ্যা ঋণাত্মক। সুতরাং আমরা এক্স ওয়াই সমতলের যে কোনো বিন্দুকে এক্স অক্ষ এবং ওয়াই অক্ষের সংখ্যার মাধ্যমে প্রকাশ করতে পারি।
এ বি বিন্দুটি এক্স ওয়াই সমতলে উপস্থাপন করতে হলে প্রথমে মূল বিন্দু থেকে এক্স অক্ষের ধনাত্মক দিকে এ একক যাওয়ার পরে ওয়াই অক্ষের সমান্তরাল বি একক উপরের দিকে গেলে যে বিন্দু পাওয়া যাবে সেটি এক্স ওয়াই সমতলে এ বি বিন্দুর অবস্থান। তার মানে এই এ এবং বি বিন্দুর অবস্থান যদি আমরা দেখতে চাই তাহলে প্রথমে মনে করো যে যেহেতু দুইটাই ধনাত্মক, এ হচ্ছে এক্স অক্ষ এবং বি হচ্ছে ওয়াই অক্ষ, তো দুটাই যেহেতু ধনাত্মক সেহেতু দুইটাই ধনাত্মক সাইডে বসবে। তো সেহেতু এখানে মনে করো যে এখান থেকে আমরা এ একক ডান দিকে আসলাম এক্স অক্ষের, মনে করে এই জায়গায় স্থান হলো। এখান থেকে আবার বি আছে, বি থাকার জন্য উপরে, অর্থাৎ বিটা হচ্ছে আমাদের ওয়াই অক্ষ, সেহেতু এটা ধনাত্মক, ধনাত্মক হলে উপরের দিকে মনে করো এই জায়গায় আর অবস্থান। তাহলে এখানে এই জায়গাটাই হচ্ছে এ এবং বি এক্স ওয়াই সমতলে এর অবস্থান। তো এ পর্যন্ত আমরা এটা মনে করো টেনে দিলাম ঘর। তো এটাই হচ্ছে এ বি এর অবস্থান। আশা করি তোমরা এই বিষয়টা ক্লিয়ার হয়েছ। ৮৬ পৃষ্ঠা থেকে যে উদাহরণটি দেওয়া আছে সেটি হলো 3, 4 বিন্দুটি এক্স ওয়াই সমতলে উপস্থাপন করতে হলে প্রথমে মূল বিন্দু থেকে এক্স অক্ষের দিকে ধনাত্মক দিকে 3 একক যাওয়ার পরে ওয়াই অক্ষের সমান্তরাল 4 একক উপরের দিকে গেলে যে বিন্দু পাওয়া যাবে সেটি এক্স ওয়াই সমতলে 3, 4 বিন্দুটির অবস্থান। তো দেখো এখানে প্রথমে দেওয়া আছে কত 3, এই 3টা হচ্ছে কি এক্স অক্ষ। তো এক্স অক্ষ এখানে ধনাত্মক যেহেতু এটা 3, সেহেতু আমরা এখান থেকে দেখো এখানে গ্রাফে ঘর করা আছে, এখান থেকে আমরা প্রথমেই 3 ঘর ডান দিকে যাব, যেহেতু এক্স অক্ষের ধনাত্মক আছে, তাহলে 1 2 3। এখন ওয়াই অক্ষে কত আছে, ওয়াই অক্ষে দেখো আছে 4, সেটা ধনাত্মক। ধনাত্মক হলে পরে আমরা কোথায় উঠব, উপরে যাব। তো 3 ঘর থেকে 4 ঘর উপরে উঠব, 1 2 3 4। তো এই জায়গাটাই হলো 3, 4 বিন্দুর অবস্থান। তো দেখো 3, 4 বিন্দুর অবস্থান। মূল বিন্দুর অবস্থান 0, 0। তো মূল বিন্দুর যে অবস্থান, এই মূল বিন্দুর অবস্থানটা হচ্ছে 0, 0 দ্বারা প্রকাশ করা হয়। এভাবে এক্স ওয়াই সমতলে যে কোনো বিন্দুর অবস্থানকে এক্স অক্ষ এবং ওয়াই অক্ষের সাপেক্ষে নির্দেশ করা যায়। তো এক্স এবং ওয়াই অক্ষের সাপেক্ষে যে কোনো বিন্দু আমরা এভাবে নির্দেশ করতে পারবো। তো পাশের চিত্রে 0, 0। তো দেখো আমরা এখানে হচ্ছে এইটা হচ্ছে মূল বিন্দু, এই মূল বিন্দুটির নাম হচ্ছে 0, 0। এর পরবর্তীতে আছে কত? 3, 4। তো 3, 4 এই বিন্দুটির অবস্থান আমরা পূর্বেই দেখেছি। -5, 4। এখানে এক্স অক্ষে কত আছে? এক্স অক্ষে হলো -5। তো এক্স অক্ষে যদি মাইনাস হয় তাহলে এক্স অক্ষের বাম দিকে আসতে হবে, মূল বিন্দু থেকে বাম দিকে আসতে হবে। তো বাম দিকে কয় ঘর আসবো? এখানে 5 আছে, তাই 5 ঘর আসবো। তো 1, 2, 3, 4, 5 এই জায়গাতে আমাকে অবস্থান করতে হবে। করার পর দেখতে হবে যে ওয়াই অক্ষে কত আছে। ওয়াই অক্ষে আছে কত? 4। এই 4টা হচ্ছে কিসের? ধনাত্মক। তো ধনাত্মক হলে 4 ঘর কোথায় উঠতে হবে? উপরে উঠতে হবে। যদি ধনাত্মক হয় উপরে আর ঋণাত্মক হলে নিচে। তাহলে 1, 2, 3, 4 এই বিন্দুটাই হলো -5, 4 বিন্দুর অবস্থান। এরপরে আছে কি -5, -5, অর্থাৎ এক্স অক্ষেও -5 আছে এবং ওয়াই অক্ষেও -5 আছে। তো এক্স অক্ষে যদি -5 থাকে তাহলে কি করতে হবে? বাম দিকে 5 ঘর আসতে হবে। তো বাম দিকে দেখো 1, 2, 3, 4, 5। আবার ওয়াই অক্ষ কত আছে? -5 হবে। তো ওয়াই অক্ষে যদি মাইনাস হয় তাহলে নিচে নামবে, আর প্লাস হলে উপরে উঠবে। তো যেহেতু মাইনাস সেহেতু 5 ঘর আমরা নিচে নামবো। তাহলে 1, 2, 3, 4, 5 এটা হচ্ছে -5, -5 বিন্দুর অবস্থান। এবং শেষের যেটি আছে সেটি হলো +6 আর -4, তার মানে এখানে হচ্ছে তোমার এক্স অক্ষের হচ্ছে +6, তার মানে এক্স অক্ষে আমরা ধনাত্মক দিকে অর্থাৎ ডান দিকে 6 ঘর যাব, যেহেতু এখানে 6 আছে। তাহলে 1, 2, 3, 4, 5, 6 এই জায়গায় অবস্থান করতে হবে আগে। করার পর এখান থেকে দেখতে হবে যে ওয়াই অক্ষে কত আছে। ওয়াই অক্ষে হচ্ছে -4। তো -4 যদি হয় তাহলে আমরা নিচে নামবো, আর +4 হলে পরে উপরে উঠতাম। যেহেতু -4 সেহেতু আমরা 4 ঘর নিচে নামবো। এই 6 থেকে 1, 2, 3, 4 এই জায়গায় হচ্ছে 6, -4 বিন্দুর অবস্থান। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা এই উদাহরণটি বুঝতে পেরেছ। এরপরে আমরা জোড়াই কাজটি সমাধান করব। জোড়াই কাজ, নিচের বিন্দুগুলোকে পাশের এক্স ওয়াই সমতলে উপস্থাপন করো। তার মানে নিচে কিছু বিন্দু দেওয়া আছে, এই বিন্দুগুলা আমরা এই যে গ্রাফ আছে গ্রাফের এক্স ওয়াই সমতলে স্থাপন করব। তো দেখো এই বরাবর যেটা টানা আছে সেটা হচ্ছে এক্স অক্ষ, আর এক্স অক্ষের ডান দিকে হচ্ছে ধনাত্মক, বাম দিকে হচ্ছে ঋণাত্মক। আর এই যে লম্বভাবে যেটা দেওয়া আছে এটাকে বলা হয় উলম্ব রেখা, এবং এই উলম্ব রেখাকে বলা হয় ওয়াই অক্ষ, আর এটা হচ্ছে আনুভূমিক রেখা, আনুভূমিক রেখাকে বলা হয় এক্স অক্ষ। তো ওয়াই অক্ষের ক্ষেত্রে এখানে লক্ষ্য করি, ওয়াই অক্ষের ক্ষেত্রে উপরের দিকে ধনাত্মক থাকবে এবং নিচের দিকে ঋণাত্মক থাকবে। এখন আমরা এই অনুযায়ী এই বিন্দুগুলা স্থাপন করব। এখানে এই যে 0, এটা হচ্ছে মূল পয়েন্ট, এক্স অক্ষ এবং ওয়াই অক্ষ যে বিন্দুতে মিলিত হবে সেটা হচ্ছে 0 দ্বারা নির্দেশ করা হয়, তো বা ও দ্বারা নির্দেশ করা হয়। তো এখানে ও দ্বারা নির্দেশ করা হলো। আর এই 0 বিন্দুটাকে আমরা 0, 0 দ্বারা নির্দেশ করি। তো এখন দেখো আমরা এই মানগুলা বসাবো 3, 0। তো 3 হচ্ছে এক্স অক্ষ, এক্স অক্ষের কত আছে 3। তো 3টা আমরা এক্স অক্ষের যেহেতু ধনাত্মক আছে সাইড, সেহেতু আমরা ডান দিকে 3 ঘর যাব, 1 2 3। আর এখানে কি আছে 0, তাই আমরা এখানে কি করব, 0 যেহেতু ওয়াই অক্ষে, তাহলে এটাই হচ্ছে 0 লাইন। তো এই এক্স অক্ষে যেটা থাকবে সেটা হচ্ছে 0 লাইন। তো এখানে এটাই হলো আমাদের 3, 0, 3, 0 বিন্দুর অবস্থান। আচ্ছা, তারপর আছে কি 1, 2, এক্স অক্ষে 1 আর ওয়াই অক্ষে কত 2। তো এক্স অক্ষে যেহেতু 1, সেহেতু ডান দিকে আমি এক ঘর যাব, আর ওয়াই অক্ষে আছে কত 2, সেটা হচ্ছে ধনাত্মক, তাহলে আমি 2 ঘর উপরে উঠব, 1 2। এখানে এই বিন্দুটাই হচ্ছে 1, 2 বিন্দুর অবস্থান। আচ্ছা, পরবর্তী সংখ্যা হলো 0, 4, তার মানে এক্স অক্ষে হচ্ছে 0 মানে মূল বিন্দু, আর 4 আছে, 4 মানে কি 4 চলে যাবে তাহলে উপরে, এটা যেহেতু ওয়াই অক্ষে 4 ধনাত্মক আছে সেহেতু উপরে যাব, 1 2 3 4, এটাই হলো 0, 4 এই বিন্দুর অবস্থান।
-3, 5, তার মানে এক্স অক্ষে -3 আর ওয়াই অক্ষে হচ্ছে 5। তো এক্স অক্ষে যেহেতু -3, সেহেতু আমি এক্স অক্ষের মূল বিন্দু থেকে বাম দিকে আসবো 3 ঘর, তাহলে গণ 1 2 3 এখানে। এরপরে কি আছে? 5 আছে, সেটা হচ্ছে ওয়াই অক্ষের, 5 থাকলে উপরের দিকে যাবে ধনাত্মক হলে, আর ঋণাত্মক হলে নিচের দিকে যাবে। তো যেহেতু ধনাত্মক সেহেতু আমি উপরে 5 ঘর যাব, 1 2 3 4 5। এটা হলো -3, 5 বিন্দুর অবস্থান। -6, 0, তার মানে -6 এক্স অক্ষের -6-এ যাবে, তাহলে -6 মানে কি বাম দিকে কত যেতে হবে? 6 ঘর যেতে হবে, 1 2 3 4 5 6। এরপরে কি আছে? 0 আছে, ওয়াই অক্ষে 0, তার মানে ওয়াই অক্ষে 0 মানে এই জায়গাতেই হবে -6, 0 বিন্দুর অবস্থান। তো -6, 0 বিন্দুর অবস্থান। আচ্ছা, পরবর্তী স্টেপে কি আছে দেখো, -4, -5। তো -4 এক্স অক্ষে -4, তো 4 ঘর আমাদের আসতে হবে বাম দিকে, 1 2 3 4 এই জায়গায় আসতে হবে। এখান থেকে আবার কি আছে? -5 ওয়াই অক্ষে, তো ওয়াই অক্ষে যদি -5 হয় তাহলে আমি নিচের দিকে 5 ঘর নামবো, যেহেতু মাইনাস, 1 2 3 4 5। তো এটাই হলো -4 -4, -5 বিন্দুর অবস্থান। 0, -3, তো এখানে এক্স বিন্দুতে বা এক্স অক্ষে আছে 0, তো এক্স বিন্দুতে 0 স্থানে গেলাম। এরপরে ওয়াই অক্ষে কত আছে? -3, তো -3 মানে কি নিচে নামতে হবে 3 ঘর, 1 2 3। এটা হচ্ছে 0, -3 বিন্দুর অবস্থান। এরপরে শেষে যেটি আছে সেটি হলো 4 +4 এক্স অক্ষে এবং -2 হচ্ছে ওয়াই অক্ষে। তো এক্স অক্ষে যদি প্লাস অর্থাৎ ধনাত্মক হয় সেহেতু আমরা ডান দিকে 4 ঘর যাব, 1 2 3 4। এরপরে কি আছে? -2, তো -2 মানে কি নিচের দিকে আমাকে আসতে হবে 2 ঘর, 1 2। এটা এই বিন্দুটাই হলো 4, -2 বিন্দুর অবস্থান। তো এ হচ্ছে আমাদের জোড়ায় কাজের সমাধান। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা উদাহরণ।
উদাহরণটি এবং জোড়ায় কাজটি খুব সহজে বুঝতে পেরেছো। আর যদি বুঝতে পেরে থাকো তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। এ বলে আজকের ক্লাসটি এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।